মালদহের হরিশ্চন্দ্রপুরের কুশলপুরে বৃদ্ধকে নৃশংসভাবে হত্যাকাণ্ড, ঘটনাস্থলে এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। এদিন সেখানে গিয়ে এলাকাবাসীর সঙ্গে কথা বলেন তিনি। মন্ত্রীর দাবি, এই ঘটনার সঙ্গে যুক্ত প্রশাসন তাদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেবে। অন্যদিকে এই ঘটনায় এলাকার সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। বিজেপির অভিযোগ, তৃণমূলের কোন্দলের জন্য মন্ত্রীর নিরাপত্তা বাড়ছে। অন্যদিকে এলাকায় সাধারণ মানুষের কোনো নিরাপত্তা থাকছে না, বাড়ছে দুষ্কৃতীরাজ। প্রসঙ্গত, গতকাল গভীর রাতে বাড়িতে ঢুকে দুষ্কৃতীরা বৃদ্ধ দম্পতিকে এলোপাথারি ছুরির কোপ মারে। ঘটনায় মৃত্যু হয় জসিমউদ্দিনের। তার স্ত্রী শাহানা আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয়দের আশঙ্কা, তার জামাইয়ের সঙ্গে এক বছর ধরে বিবাদ চলছিল। জামাই মেয়ের ওপর অত্যাচার করত। জসিমউদ্দিন মেয়েকে বাড়ি আনলে জামাই পুলিশের কাছে অপহরণের মিথ্যে মামলা করেছিল। সেই বিবাদের জেরে জামাই খুন করে থাকতে পারে বলে আশঙ্কা। তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। সমগ্র ঘটনায় দানা বেঁধেছে রহস্য। ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়।
এদিকে নাম দিয়েছে মা মাটি মানুষের সরকার। আছে সুরক্ষিত কেউ? কোনো মায়েরা সুরক্ষিত আছে? সাত মাসের শিশু কন্যা থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধা পর্যন্ত সুরক্ষিত নয়। এই যে গতকাল রাত রাতের ঘটনা, আমাদের কুশিদা এলাকাতে কুশলপুরে একটা দুর্ঘটনা ঘটে গেল। হত্যা করা হয়েছে একটা বৃদ্ধকে, কুপিয়ে খুন করা হয়েছে, আর একটা বৃদ্ধা হ্যাঁ আহত অবস্থায় ভর্তি আছে। তো স্বাভাবিক ঘটনা। কে সুরক্ষিত আছে এই পশ্চিমবঙ্গের মধ্যে দেখাতে পারবেন? কেউ সুরক্ষিত নয়। আরে তৃণমূলের নেতাটাই সুরক্ষিত নয়। তিনি মালদা জেলার যে তৃণমূলের দাপুটের নেতা, সেই তৃণমূলের উৎপত্তিকাল থেকে মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন, উনার খুন হয়ে গেছে। উনার খুন করতে কি এখন শোনা যাচ্ছে কি উনারই দলের লোক খুন করছে? তাহলে মানুষ সুরক্ষিত কোথায়? আর মাটি তো আয়ে দিন লুট করে যাচ্ছে তৃণমূলের দুষ্কৃতীরা। আয়ের দিন তৃণমূলের লোকরা মাটি লুট করে যাচ্ছে অপর সাধারণ মানুষের মাটি। তো মায়েরাও সুরক্ষিত নয়, মাটিরাও সুরক্ষিত নয়, আর মানুষ তো তাদের দলেরই সুরক্ষিত নয়। বিরোধীদের কথা তো বাদই দেন, এরা এতদিন বিরোধীদের পিছনে পড়েছিল, এখন ভাগ বটোয়ারাকে নিয়ে ভাগ বটোয়ারাকে নিয়ে পদ নিয়ে সবকিছুকে নিয়ে টিকিটকে নিয়ে একে অপরকে খুন করে চলে চলে যাচ্ছে।
মালদা থেকে তনুজ জৈনের প্রতিবেদন, APNAR NEWZ।
তো স্বাভাবিক কথা, এই সরকার যতদিন থাকবে মানুষ সুরক্ষিত থাকবে না। সাধারণ মানুষ তো দূরের কথা, সাধারণ মানুষ তো কোনোদিন সুরক্ষিত পারছে না, যাদের নেতা মন্ত্রী সুরক্ষিত নয়। এবার তারপর যারা উঁচু স্তরের মন্ত্রী আছেন তাদেরকে পুলিশ প্রশাসন সুরক্ষা দিয়ে বেড়াচ্ছেন, সিকিউরিটি বাড়িয়ে দিচ্ছেন, তাদের সুরক্ষা হলেই হবে। সাধারণ মানুষের সুরক্ষার কোনো ভ্রুক্ষেপ নেই তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের।
বিষয়টা হচ্ছে যে এই গ্রামটার নাম হচ্ছে কুশলপুর গ্রাম। জসিমউদ্দিনকে তাকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে এবং তার বউকে যে হিসাবে কুপিয়ে করা হয়েছে, সেও এখন মূর্তি মৃত্যুর সাথে লড়াই করছে। এখন কে বা কারা করেছে এটা পুলিশ তদন্ত করবে, কিন্তু আমার বক্তব্য, যারা যে এই ঘটনার সাথে যারা যুক্ত তাকে কঠোরতম কঠোরতম যেন শাস্তি হয়। আমাদের প্রশাসন যে আছে, আমাদের যে আমাদের যে এসপি সাহেব আছেন মালদা জেলার, তিনি খুব সুন্দরভাবে তদন্ত করছেন।